আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ তৈরি করব আমি হাতে মাখিয়ে কাচকি শুটকি ভর্তা। চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছু শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব এখন। তুলে নিয়েছি। আর প্যানের মধ্যে সামান্য তেল আছে, এর মধ্যে আমি কাচকি শুটকি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। শুটকিগুলোকে আমি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম রোদের মধ্যে। মুচমুচে করে ভেজে নিব। শুটকিতে অনেক ময়লা বালু থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হয়। চুলা কমিয়ে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন ভর্তা করার জন্য চলে আসলাম। শুকনো মরিচগুলো নিয়ে নিয়েছি বোটা ফেলে, আর লবণ দিয়েছি স্বাদ মতো। দিয়ে মরিচগুলোকে চটকে নিচ্ছি। মরিচগুলোকে চটকে নেওয়ার পরে এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজের সাথে মরিচগুলোকে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন শুটকি নিয়ে নিচ্ছি। এখন শুটকিগুলোকে একটু ভালোভাবে আমি মাখিয়ে নিব। তৈরি হয়ে গেছে শুটকি ভর্তা। তৈরি হয়ে গেল আজকের আমার খুব সহজেই হাতে মাখিয়ে কাচকি শুটকি ভর্তা। আশা করছি আমার এই লোভনীয় রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।